আজকে যে সত্যি ঘটনাটা শোনাবো সেটা ইউপির হাপুরের বাহাদুরগড় বলে একটা জায়গা, সেখানকার একটা ঘটনা। পঁচিশ এপ্রিল দু হাজার পঁচিশ, সেখানকার একজন ছেলে, নাম অরিশ খান, তাকে খুরশিদ বলেও লোকজনেরা ডাকে। তার সাথে বিয়ে হয় রহিমা বেগম নামের একজন মেয়ের। বিয়ে হয়ে যায়। বিয়ের পর থেকেই তাদের দুজনের মধ্যে কখনোই সদ্ভাব তৈরি হয়নি। সব সময় মনোমালিন্য, ঝগড়া। স্ত্রী রহিমা প্রত্যেক দিন নিজের হাজবেন্ডের সাথে ঝগড়া করত, আর সে বলতো জোর করে তার বিয়ে দেওয়া হয়েছে, তার ইচ্ছা ছিল না বিয়ে করাতে। ছেলেটার মন খারাপ হয়। সে নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথেও এই ব্যাপারটা শেয়ার করছিল। সে বলছিল যদি রহিমার তাকে পছন্দ না হয় বা অন্য কোথাও হয়তো তার বিয়ে করার ইচ্ছা ছিল, তাহলে কিন্তু তাদের ডিভোর্স নেওয়া উচিত। কিন্তু আশেপাশের লোকজনরা, আত্মীয়রা দুজনকেই ভালোভাবে বোঝায় যে এটা একটা বিয়ে, এটা কোনো খেলা নয়, বিয়ে যখন একবার হয়ে গেছে তো কম্প্রোমাইজ করতে হবে, আন্ডারস্ট্যান্ডিং আনতে হবে, অ্যাডজাস্টমেন্ট করতে হবে, বিয়ে মানে অ্যাডজাস্টমেন্ট, তো ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে, তোমরা মানিয়ে নাও এইভাবেই। তো বার কয়েক দুই বাড়ির লোকজন বসে এই ব্যাপারগুলো আলোচনা হয়, আর বারবার স্বামী স্ত্রী দুজনকেই বোঝানো হয় যে বিয়ে যখন একবার হয়ে গেছে তো অ্যাডজাস্ট করে চলতে হবে, পরবর্তীতে সব ঠিক হয়ে যাবে। অনেক ফ্যামিলিতেই বা অনেক বিবাহিত মানুষদের মধ্যেই প্রথম প্রথম এই ধরনের অনেক ঝামেলা হয়। বিয়ের মাত্র কয়েক মাস পরে আট আগস্ট দু হাজার পঁচিশ রাত্রেবেলায় বারোটার সময় স্বামী স্ত্রী অরিশ আর রহিমা দুজন নিজেদের বেডরুমে ছিল। হঠাৎ করে খুব জোরে একটা আওয়াজ হয়, শুনে মনে হয় যে গুলি চালানো হয়েছে, আর তারপরে মনে হয় আওয়াজটা যেন সেই স্বামী স্ত্রীর ঘর থেকেই আসছে। ছুটে শাশুড়ি আর আশেপাশের কিছু আত্মীয় স্বজন যারা থাকতো সবাই রহিমার দরজার কাছে এসে দাঁড়ায়, নক করে, বলে দরজা খোলো বারবার। কিন্তু প্রায় দশ মিনিট পর, দশ মিনিট সবাই চিৎকার চেঁচামেচি করতে থাকে, দশ মিনিট পর রহিমা দরজা খুলে দিয়েছিল। রহিমার শাশুড়ি বা অরিশের মা ফলক নাজ আর তার একমাত্র মেয়ে, তারা দুজন সামনে দাঁড়িয়ে দেখেছিল যে তাদের ছেলে রক্তাক্ত অবস্থায় ঘরের মেঝেতে পড়ে রয়েছে।
আর একটা পিস্তল যেটা ছিল একটা লাইসেন্সওয়ালা পিস্তল, ছেলেটার দাদুর পিস্তল, সেটা রাখা ছিল তাদের ঘরের ড্রেসিং টেবিলের ওপর। একজন আত্মীয় রহিমাকে জিজ্ঞেস করে যে কে গুলি চালিয়েছে। সে একবার বলে যে ভুল করে হয়ে গেছে। দ্বিতীয়বার আবার যখন শাশুড়ি অন্য লোকজনেরা জিজ্ঞেস করে যে গুলি কে চালিয়েছে, তুমি গুলি কেন চালালে, তখন সে বলেছে যে মজা করতে করতে মজাকের মধ্যে গুলি চলেছে। এই ঘটনার পরে বডিটাকে পুলিশ টিম এসে ফরেন্সিক ল্যাবে পাঠায়। আরিশ খানের মা ফলক নাজ লিখিত একটা এফআইআর নিজেদের এলাকার থানায় জানিয়েছেন। তিনি বলেছেন যে তার বৌমা যেহেতু তার ছেলেকে পছন্দ করতো না, প্রত্যেক দিন ঝগড়া করত, তার বৌমা তার ছেলেকে মেরে ফেলেছে। প্রথমে বৌমা বলছিল যে ভুল করে গুলি চালিয়ে ফেলেছি, মজাকের মধ্যে হয়ে গেছে। পরবর্তীতে সে বলতে শুরু করে যে আপনার ছেলে নিজেই গুলিটা চালিয়েছে। এখনো আসল যে কি ঘটনা সেটা সামনে আসেনি, তদন্ত চলছে। পরবর্তীকালে বোঝা যাবে যে সত্যি সত্যিই কি রহিমা গুলি চালিয়েছে, নাকি রহিমার সাথে মনোমালিন্য জেরে অরিশ খান বা খুরশিদ নিজেই নিজেকে শেষ করেছে। কারণ যাই বা হোক, একজন মেয়ে যাকে জোর করে তার বাড়ির লোকজনেরা বিয়ে দিয়েছিল, মেয়ের বাড়ির লোকজনেরা ভেবেছিল পাত্র যেহেতু যোগ্য, জোর করে বিয়ে দিয়ে দিলে পরবর্তীতে সব ঠিক হয়ে যাবে, কিন্তু সব ঠিক হয়ে যায়নি। এক মা নিজের একমাত্র ছেলেকে হারিয়ে ফেলেছে।